আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব মিছিমিছি কাউকে ফিসক বা কুফরির অপবাদ দেবে না। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। তো সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মিছামিছি কাউকে ফিসক বা কুফরির অপবাদ দেবে না। উত্তর, যে মুসলিম নিজের জবানকে অশ্লীল কথা, গালাগালি বা অশ্রাব্য ভাষা প্রয়োগ করে সংযত রাখে, এর চেয়ে খারাপ কিছুতে যে সে একে ব্যবহার করবে না, এটাই স্বাভাবিক। আর তা হলো মানুষকে অন্যায়ভাবে ফাসিক বা কাফির বলবে না। রাসূল এর বিষয়ে সতর্ক করে দিয়েছেন। কেউ যদি দোষহীন বা নিষ্পাপ কাউকে এমনটা বলে থাকে তাহলে তার উপরই সেটা আপতিত হবে। ইরশাদ হচ্ছে, কোনো লোক যদি কাউকে ফাসিকি বা কুফরির অপবাদ দেয় আর সে তার উপযুক্ত না হয় তাহলে অপবাদ দানকারীর উপরই তা পতিত হবে, অর্থাৎ সে নিজেই ফাসিক বা কাফির হিসাবে গণ্য হবে। তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন যে কারোর কোনো কিছু ভালোভাবে না জেনে বা কোনো প্রমাণ সহ না পেয়ে কারোর প্রতি কুফরির অপবাদ দিতে যাবেন না, কারণ সেটা আপনারই গুনাহের মধ্যে পড়বে, আপনি মিথ্যা অপবাদ দিলে তাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ছোট্টর মাধ্যমে ছাড়লাম। খোদা হাফেজ।